আমরা অনেকেই কষ্ট পাই, কখনো কারোর কথায়, কখনো কারোর চলে যাওয়ায়। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা কষ্টের মধ্যে থেকেও কিছু বলার সুযোগ পায় না। আজ আমরা বলবো অনেক কষ্ট পেলে কি করা উচিত। নিজেকে সামলাতে, নিজের পাশে দাঁড়াতে তোমার জানা দরকার এই কথাগুলো। কষ্ট পেলে নিজের কষ্টকে অস্বীকার করো না। কষ্টে থাকা স্বাভাবিক, তবে কষ্টকে অস্বীকার করার মাধ্যমে নিজেকে আরো ভাঙবে। নিজের কষ্টটা অনুভব করো এবং সেটা স্বীকার করো। এটাই প্রথম পদক্ষেপ, নিজেকে পুরোপুরি গ্রহণ করো। কষ্টের কথা সবাইকে বলো না। সব মানুষ তোমার কষ্টটা বুঝবে না, তবে একজন ভালো বন্ধু অথবা নিজেকে বুঝতে পারলে কষ্টের কথা বলো। সবাইকে বলার দরকার নেই, বুঝে শুনে সঠিক মানুষ খুঁজে বের করো। কষ্ট আসলে থামবে না, এগিয়ে যাও। কষ্ট আসে, কিন্তু সেটা তোমাকে থামাতে পারে না। কষ্ট যখন আসে তখন নিজের রুটিন ধরে রাখো। তুমি যদি থেমে যাও, কষ্ট জিতে যাবে। তবে চলতে থাকো, কারণ তুমি সেই শক্তি রাখো যা কষ্টকে জয় করতে পারে। কষ্ট হলো সাময়িক। কষ্ট একেবারে স্থায়ী কিছু নয়, এটা সাময়িক। আর এই সময়টা একদিন তুমি পিছনে ফিরে তাকিয়ে দেখবে, এটাই তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত ছিল। কষ্ট কাটিয়ে ওঠার পর তুমি আরো শক্তিশালী হয়ে উঠবে। কষ্ট থেকে শেখো, পরিবর্তন আসবে। কষ্টের পর পরিবর্তন আসে। তাই মনে রেখো, যতই কষ্ট হোক না কেন, এই মুহূর্তে তোমার জীবনের বড় পরিবর্তন অপেক্ষা করছে। তুমি কষ্টের মধ্যে থেকেও আরো ভালো কিছু পাবে, এটা বিশ্বাস রাখো। কষ্ট পেলে মনে রেখো, এটাই সময় নিজেকে নতুনভাবে আবিষ্কার করার। এটা তোমার জীবনের পরবর্তী ধাপ হতে চলেছে।